অনেক সুন্দর আপনার গর্জিয়াস একটা প্রোডাক্ট। ফাইন ফেব্রিক্সের মধ্যে প্রয়োজন, সেক্ষেত্রে যে কটন ফেব্রিক্সের মধ্যে লাগবে কটন ফেব্রিক্সের মধ্যে নিতে পারবেন। স্টিপের মধ্যে এগুলোর মধ্যে আপনার প্রতিনিয়ত আপডেট ডিজাইন আসতেছে, প্রায় 15-20টার উপরে ডিজাইন রয়েছে। প্রাইস দিচ্ছি অনলি মাপ খেয়াল করেন তাহলে দেখে বুঝতে পারতেছেন। এছাড়া আর 8 থেকে 10টার মতো কালার রয়েছে, তিনটা সাইজ থাকবে। আপনার প্রত্যেকটা মাল ফিনিশিং কোয়ালিটি দেখবেন, এই যেরকম পিছনে মন করা আছে, হাতের অপশন দেওয়া আছে, এখানে গার্ড লেভেল আপনার হ্যান্ডটেক করা, ওয়ান পয়েন্ট পলি করা হবে। আপনার অনেক রানিং একটা হিট কালেকশন, যে কোনো মাল নেবেন ইনশাল্লাহ 100% শতভাগ আপনি আস্থা ও নিশ্চয়তার সাথে প্রোডাক্ট নিতে পারেন। আপনি মাত্র 35 টাকা আপনি প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, প্রোডাক্টটাও পেয়ে যাবেন। এটার মধ্যে আপনার ওয়ান পয়েন্ট পলি করা, প্রায় 7-8টার মতো কালার আছে, মিডিয়াম লার্জ এক্সেল তিনটা সাইজ। গরমের আরামে যে প্রোডাক্টটা আপনার খুবই রানিং একটা প্রোডাক্ট, সব আপনার 2 পিস করে পলি করা হবে, এল এক্সেল দুইটা সাইজ থাকবে।
জি,
শুধু একটা স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে যে যে প্রোডাক্টগুলো চাইতেছেন স্ক্রিনশট পাঠাবেন, আপনারা কালার পাঠিয়ে দেবো, দেখে অর্ডার করতে পারবেন। হিউজ পরিমাণ প্রোডাক্ট রয়েছে আমাদের এখানে। আসলে আপনি একটু যদি ভিডিওটা খেয়াল করেন, আপনার পিছনে দেখতে পাচ্ছেন যে কলার মধ্যে অনেক অসংখ্য কালার দিচ্ছি অনলি মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা।
40 টাকা।
আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট, আমাদের এখান থেকে যে কোনো প্রোডাক্ট নেবেন, আপনি বিক্রি করতে না পারলে আপনি চেঞ্জ করতে পারবেন, দাগ ছেঁড়া হলে সেটা আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। আপনার 10 টাকার হাতা স্টাইলিশ আর কি, যেরকম ব্যাক সাইডে প্রিন্ট রয়েছে, 100% এক্সপোর্ট যেটা বলবো এক্সপোর্ট আপনি প্রমাণিত করে দেখে বুঝে নিতে পারবেন।
স্টাইলিস্ট
এই যে ভিতরে শিরাগুলো যদি খেয়াল করেন, আপনার গার্মেন্টস লেভেল কেটে নিছে। এটা হচ্ছে আপনার 1 পয়েন্টের স্টিপের মধ্যে অনলি মাত্র 50 টাকা।
50 টাকা।
আপনার 6 থেকে 12 বছর এই টি শার্টের কালেকশনটা পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আপনি হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করতে পারেন, এখান থেকে স্ক্রিনশট নিয়ে পাঠাবেন কোন আইটেম থেকে কত পিস করে মাল চান, আপনি আপনার চাহিদা মতো এভাবে প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন।
জি,
আপনার কিনেও এরকম আরাম পাবেন, কারণ আপনি দামটা অনেক সাধ্যের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকা। প্রত্যেকটা কালার সেটিং বা সেটিং করা আছে, আপনি চাইলে এখান থেকে আপনার চাহিদা মতো কালার মিলে 1 ডজন 2 ডজন 4 ডজন যেভাবে লাগে ওইভাবে নিয়ে যেতে পারবেন।
মানে যার যেমন পুঁজি আছে সেই পুঁজি অনুযায়ী প্রোডাক্ট নিতে পারবে।
আর আপনার পুঁজি অনুযায়ী আপনি চাইলে ইনশাল্লাহ যে কোনো জায়গা থেকে কুরিয়ার কন্ডিশনে অর্ডার করে মাল নিয়ে যেতে পারবেন।
প্রত্যেকটা টি শার্টের দাম সম্পর্কে ভিউয়ার্সদের ধারণা দেবো। তার আগে যদি একটু লোকেশনটা বলে দেন যারা সরাসরি চলে আসতে চায়।
জি, এটা হচ্ছে ঢাকা গুলিস্তানের প্রাণকেন্দ্র, আপনার যেখানে বঙ্গবাজার ছিল ঠিক এটার পাশে নগর প্লাজা মার্কেট, আপনার চতুর্থ তলা 90 নম্বর দোকান। এরপরে যদি বুঝতে আপনাদের অসুবিধা হয়, আপনারা এখানে যে কোনো একটা পজিশনে আসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা ফোন করবেন, আমরা আপনাকে রিসিভ করে সরাসরি শোরুমে নিয়ে আসবো ইনশাল্লাহ। প্রথমে আমরা যে কালেকশনটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার বাচ্চাদের আপনার গরমের মেগি হাতের টি শার্টের কালেকশনটা।
আচ্ছা,
তো এটার মধ্যে দেখতে পাচ্ছেন আপনার চমৎকার এরকম অনেকগুলো ডিজাইন রয়েছে। তো আমি বেশি ডিজাইন দেখাইতে পারতেছি না, এখানে অনেকগুলো হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, যেহেতু ধরনের প্রোডাক্ট আছে সবগুলো রিভিউ দেখাইতে হবে। আর আপনারা অবশ্যই প্রোডাক্টগুলো একটু রিল্যাক্সে দেখার চেষ্টা করবেন, তাহলে দেখলে আপনি বুঝে নিতে পারবেন। তো এটার প্রাইস দিচ্ছি মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা।
জি, মাত্র 35 টাকা,
1 থেকে 6 বছরের বয়স টি শার্টের প্রাইস দিচ্ছি মাত্র 35 টাকা, আপনি প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এছাড়া এটার মধ্যে যাদের আপনার 6 থেকে 12 বছর লাগবে, এটার প্রাইস দিচ্ছি মাত্র 45 টাকা।
45 টাকা।
45 টাকা আপনি একটা প্রোডাক্ট পেয়ে যাবেন। আসলে বর্তমানে এই সময় 45 টাকা কী দিতে পারে একটা মানুষ, তারপরে আমরা এখনও আগের না এখনও একই প্রাইসে প্রোডাক্ট সেল করে যাচ্ছি। মাত্র 45 টাকা 6 থেকে 12 বছরের মেগিয়াতা কালেকশনটা পেয়ে যাবেন বাচ্চাদের টি শার্টের মধ্যে অনলি মাত্র 45 টাকা। আর যাদের হাফ স্লিভ লাগবে সেক্ষেত্রে হাফ স্লিভ লাগলে এই যে হাফ স্লিভের মধ্যে রয়েছে, এটার মধ্যে প্রায় মিনিমাম আপনার 100-র উপরে ডিজাইন রয়েছে, 40 থেকে 50টা কালার হবে, আপনার 200 পিস করে বান্ডিল হবে।
আচ্ছা, জি,
তো এগুলো এরকম অসংখ্য ডিজাইন অসংখ্য কালার, প্রাইস দিচ্ছি অনলি মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা।
40 টাকা।
মাত্র 50 টাকা আপনার 6 থেকে 12 বছরের প্রোডাক্টটা পেয়ে যাবেন। এর সাথে এটার মধ্যে রয়েছে আপনার এরকম সিম্পল লেখা, আপনার বুকের মধ্যে ব্লক, এটাও আপনার একে প্রাইস অনলি মাত্র 50 টাকা, অনলি মাত্র 50 টাকা আপনার 6 থেকে 12 বছর এই টি শার্টের কালেকশনটা পেয়ে যাবেন।
50 টাকা। আচ্ছা,
আর যাদের একটু কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট লাগে সেক্ষেত্রে আপনি একটু ভালো প্রোডাক্ট চাইলে একটা আছে রয়েছে আপনার টি শার্টের মধ্যে আপনার অনেক সুন্দর একটা ডিজাইন, 22-24 আপনার দুইটা সাইজ পাবেন, 12 থেকে 14 বছরের, অনলি মাত্র 70 টাকায় প্রোডাক্টটা পেয়ে যাবেন। অনেক গর্জিয়াস কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট। আপনি একটা প্রোডাক্ট মানে আপনার বাচ্চাকে পরাইবেন ইনশাল্লাহ, পরে যেরকম আরাম পাবে আপনি কিনেও এরকম আরাম পাবেন, কারণ আপনি দামটা অনেক সাধ্যের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকা।
70। আর
মাত্র 70 টাকায় চমৎকার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
এগুলো কিন্তু সব কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, ঠিক আছে?
আর এই প্রোডাক্টটা সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ, একটু যদি খেয়াল করেন যে পাশে রয়েছে আপনার সব ইনটেক, আপনার এরকম টু পিস করা পলি করা এরকম অসংখ্য ডিজাইন রয়েছে, আপনার কালার রয়েছে।
আচ্ছা আচ্ছা,
এছাড়া দর্শক আমাদের এখানে রয়েছে আপনার বাচ্চাদের নিট ফেব্রিক্সের মধ্যে যে প্রোডাক্টগুলো, এই যে 2 থেকে শুরু করে এই যে একটা ডিজাইন আপনার, এটার মধ্যে যে আরেকটা স্টাইল আপনার চমৎকার একটা ডিজাইন ব্ল্যাকের মধ্যে দেখতে পাচ্ছেন, আরেকটা যে ইয়েলো কালার আপনার বাচ্চাদের অনেক চমৎকার চমৎকার গর্জিয়াস প্রিন্ট কালারগুলো, প্রত্যেকটা মাল হ্যান্ডটেক করা, ওয়ান বাই ওয়ান পলি করা, টিস্যু পলি করা হবে, 6 পিসের রেশিও করা থাকবে, মাত্র প্রাইস দিচ্ছি 80 টাকা, অনলি মাত্র 80 টাকা।
জি, 80 টাকা,
মানে অবাক হওয়ার মতো প্রোডাক্ট, আপনার একটা প্রোডাক্ট 80 টাকা নেট ফেব্রিক্স দিয়ে তৈরি করা মানে আসলে বর্তমান সময়ে এটা খুব কঠিন একটা বিষয়।
রাইট।
আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট, আমাদের এখান থেকে যে কোনো প্রোডাক্ট নেবেন, আপনি বিক্রি করতে না পারলে আপনি চেঞ্জ করতে পারবেন, দাগ ছেঁড়া হলে সেটা আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন আপনার এটার মধ্যে, এগুলোর প্রাইস দিচ্ছি অনলি মাত্র 110 টাকা।
আচ্ছা, 110।
110 টাকা এই চমৎকার কালেকশনটা পেয়ে যাবেন। এটার মধ্যে আপনার ওয়ান বাই ওয়ান পলি করা, আপনার 6 পিস কালার রেশিও করা বান্ডিল পাবেন মাত্র 110 টাকা। আপনার 2 থেকে শুরু করে আপনার 8, 10, 12 পর্যন্ত সাইজ পাবেন অনলি 110 টাকা।
এগুলো কিন্তু সব হ্যান্ডটেক সহ থাকবে, ঠিক আছে?
এগুলো সম্পূর্ণ হ্যান্ডটেক করা, ওয়ান বাই ওয়ান পলি করা হবে। যদি একটু দর্শকদের দেশে খেয়াল করেন, এই যে পাশে বাম পাশে যেখানে মাল রয়েছে আপনার সব কালার রেশিও করা, সেটিং করা আছে।
জি, আচ্ছা, সময় যারা পাইকারি নিতে চাচ্ছেন এবং পাইকারি নিয়ে যারা ব্যবসা করবেন, যারা নতুন উদ্যোক্তা আছে এবং যারা অলরেডি ব্যবসা করেন, শুধুমাত্র তাদের জন্য ভিডিওটা, ঠিক আছে?
দর্শক
সো আপনার ব্যবসায়ী বন্ধুরা কিন্তু একদম স্বল্প পুঁজিতে ব্যবসাটা করতে পারেন। এই ব্যবসা কিন্তু কোনো লস নাই, সারা বছর কিন্তু এই ব্যবসাটা চলে।
টি শার্টের বিজনেস ইনশাল্লাহ এটা সম্পূর্ণ রিস্ক মুক্ত একটা ব্যবসা। আপনি যে কোনো পজিশনে যে কোনো জায়গায় ইনশাল্লাহ সেল করতে পারবেন। আমাদের এখানে বিজনেস করার জন্য আপনার তিনটা ক্যাটাগরির প্রোডাক্ট রয়েছে। একটা আছে আপনার ব্যানে ফুটপাতে সেল করতে পারবেন, একটা আছে মার্কেট শোরুম পজিশনে সেল করতে পারবেন, আরেকটা আছে আপনি চাইলে অনলাইনে বিজনেস করার জন্য করতে পারবেন। তো আপনি যেখানে করেন না কেন আপনি ইনশাল্লাহ বিজনেস করার মতো এরকম প্রোডাক্ট রয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর এই যে polo shirt এর প্রোডাক্টটা দেখাইলাম, এটার প্রাইস হচ্ছে মাত্র 80 টাকা।
জি,
2 থেকে 12 বছর পর্যন্ত সাইজ পাবেন, এরকম বিভিন্ন কালার হবে, প্রাইস পাবে অনলি মাত্র 80 টাকা।
মাত্র
এরকম অসংখ্য কালার, সব ইনটেক ওয়ান বাই ওয়ান পলি করা।
80 টাকা। আচ্ছা,
আর এটার মধ্যে যারা একটু চায়না প্রাইসের মধ্যে একটু আনকমন ডিজাইন চাইতেছেন, সেক্ষেত্রে এই যে আরেকটা প্রোডাক্ট রয়েছে মাত্র 130 টাকা। 130 টাকা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন।
130 টাকা।
আপনার সব আপনার কালার সাইজ ইস্যু করা হবে 28, 30, 32, 40, 42, মাত্র 130 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর যাদের আপনার নিডের মধ্যে আপনার এই যেরকম প্রাইম প্রাইসের মধ্যে লাগবে, সেক্ষেত্রে যে 2 থেকে শুরু করে আপনার 8, 10, 12 পর্যন্ত সাইজ পাবেন, প্রাইস দিচ্ছি মাত্র 160 টাকা।
160 টাকায় চমৎকার কালার এই প্রোডাক্টটা পেয়ে যাবেন 160 টাকা। এছাড়া এটার মধ্যে আপনার রয়েছে আপনার 12 থেকে শুরু করে 14, 16 পর্যন্ত সাইজ পাবেন, 12, 14, 16 তিনটা সাইজ। এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র 180 টাকা। তো দর্শক, আমাদের এখান থেকে আপনি যে কোনো প্রোডাক্ট নেবেন ইনশাআল্লাহ পরিপূর্ণ রিস্ক মুক্ত, টেনশন মুক্ত নিতে পারতেছেন। কি কারণ যে কোনো মাল নিয়ে আপনি বিক্রি করতে না পারলে দাগ সেরে হলে সেটা এক্সচেঞ্জ করতে পারতেছেন, সেল করতে না পারলেও সেটা আপনি চেঞ্জ করে ঘুরে নিতে পারতেছেন। তো
আচ্ছা, সারা বাংলাদেশে কিন্তু তারা পাইকারি বিক্রি করে থাকে, আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতেছে শুধুমাত্র তাদের জন্য এই ভিডিওটা, ঠিক আছে? আর যারা ব্যবসায়ী বন্ধুরা আছেন এবং যারা অলরেডি ব্যবসা করতে চান এবং অনেকে আছে উদ্যোক্তা যে ভাই 5,000 টাকা পুঁজি, 10,000 টাকা পুঁজি ব্যবসা করতে পারবে না, তারা এই টি শার্টের বিজনেসটা করতে পারে, কারণ এগুলো কিন্তু সারা বছর চলে।
এখন যেটা দেখাচ্ছি এটা তো আপনার মেন্সের কালেকশনগুলো দেখাবো। আপনি দেখতে পাচ্ছেন এই যে সলিডের মধ্যে একটা টি শার্টের কালেকশন, এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র 60 টাকা। এটা আপনার খুবই রেগুলার সাইজের আপনার রানিং একটা প্রোডাক্ট, মাত্র 60 টাকা, মাত্র 60 টাকায় সলিড টি শার্টগুলো পেয়ে যাবেন।
মাত্র 60 টাকা।
আর এটার মধ্যে আরেকটু যদি কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টটা নিয়ে একটা আছে, আপনার প্রত্যেকটা আমার গাড়ির চেন ছিলে দেওয়া পাবেন, হাতের টাক পাবেন, কাপড় গার্মেন্টস ফেব্রিক্স হবে।
আচ্ছা,
এটার মধ্যে আপনার 15-20টা কালার হবে, মিডিয়াম লার্জ এক্সেল তিনটা সাইজ। আর এটার প্রাইস দিচ্ছি অনলি মাত্র 70 টাকা। তো এই যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এই যে প্রত্যেকটা মাল আপনার কালার সেটিং করা, যেরকম বান্ডিল বান্ডিল সাইজ সেটিং করা আছে।
70 টাকা।
আপনি চাইলে এখান থেকে বান্ডিল লাগলে বান্ডিল নিতে পারবেন, যদি কম লাগে সেক্ষেত্রে ভাইঙ্গা ভাই আমার তো বাজেট কম, আমি দেখা গেছে 10-20 হাজার টাকার মাল নেবো, সবাই টিমে মিলে নিতে হবে।
জি,
তো সেক্ষেত্রে আপনি এখানে আসি ইনশাল্লাহ বিস্তারিত কথা বলে চাইলে এখান থেকে 30টা, এখান থেকে 30টা, এখান থেকে 20টা এইভাবে মিলে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তো দর্শক, এই যে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার সিম্পল লেখা প্রিন্টের মধ্যে।
জি,
এটার মধ্যে এরকম প্রায় 15-20টার মতো আপনার কালার হবে, ডিজাইন হবে 40-50টা। এটা প্রাইস হচ্ছে অনলি মাত্র 65 টাকা, মাত্র 65 টাকায় চমৎকার প্রিন্টের ডিজাইনের কোয়ালিটি প্রোডাক্টটা পেয়ে যাবেন।
65 টাকা।
আর এটার মধ্যে আপনার এটা রয়েছে আপনার স্টিকার প্রিন্টের মধ্যে, এটা ওয়ান ওয়ান পলি করা হবে, সেম ওই যে এক কালার ভালো কোয়ালিটির যে প্রোডাক্টটা দেখাচ্ছি একই ফিনিশিংয়ের।
আচ্ছা
এটার মধ্যে মিডিয়াম লার্জের তিনটা সাইজ হবে, এরকম 15-20টা কালার হবে, 40-50টা ডিজাইন হবে।
আচ্ছা,
প্রাইস পড়বে অনলি মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা আপনি চমৎকার কালেকশনের প্রোডাক্টটা পেয়ে যাবেন, মাত্র 90 টাকা এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন।
মাত্র 90 টাকা। আচ্ছা,
আর যাদের গার্মেন্টস প্রিন্টের মধ্যে একটু বুক ভরা আপনার ডিজাইন লাগবে, সেম প্রাইস 90 টাকায় পাবেন। এই যে এরকম বুকের মধ্যে আপনার সিনারি ডিজাইন পাবেন, আপনার লেখা প্রিন্ট পাবেন। এটার মধ্যেও প্রায় অনেক অসংখ্য ডিজাইন রয়েছে, এটারও সেম প্রাইস মাত্র 90 টাকা। এটার মধ্যে যাদের আপনার 2 পিস করে পলি করা আপনার এই যে জ্যাক জনসন ফেব্রিক্সের প্রয়োজন, সেক্ষেত্রে এই যে আপনার এরকম বুক ভরা সিনারি প্রিন্ট আছে, সিম্পল লেখা প্রিন্ট আছে, এগুলো আপনার মিডিয়াম লার্জ এক্সেল তিনটা সাইজ থাকবে। আপনার এরকম অনেক অসংখ্য কালার রয়েছে, প্রাইস দিচ্ছি অনলি মাত্র 110 টাকা। এগুলো সম্পূর্ণ 100% কিউসি করা ফ্রেশ প্রোডাক্ট। আর যারা আপনার দেশের বিভিন্ন জায়গা থেকে চিন্তা করতেছেন, আপনি চাইলে এখন মফস্বল থেকে ঢাকা অল্প মালের জন্য আসতে পারতেছেন না, তো সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আপনি হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করতে পারেন।
জি,
এখান থেকে স্ক্রিনশট নিয়ে পাঠাবেন কোন আইটেম থেকে কত পিস করে মাল চান, আপনি আপনার চাহিদা মতো এভাবে প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন। এই যে ইজির মধ্যে আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আপনার, এটার প্রাইস দিচ্ছি অনলি 100 টাকা, অনলি 100 টাকা।
আচ্ছা, 100 টাকা।
সম্পূর্ণ ইনটেক ওয়ান পয়েন্ট পলি করা হবে, মিডিয়াম লার্জ এক্সেল তিনটা সাইজ থাকবে। এই যে আরেকটা প্রোডাক্ট আপনার 1 point same price, easy 1 point একই প্রাইস রাখতেছি অনলি মাত্র 100 টাকায় চমৎকার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টগুলো যদি একটু খেয়াল করেন যায়, এই যে এরকম সম্পূর্ণ ইনটেক আপনার 1 পয়েন্ট পলি করা, কালার সাইজ রেশিও করা আছে, অনেক হিউজ পরিমাণ প্রোডাক্ট রয়েছে আমাদের এখানে। আসলে আপনি একটু যদি ভিডিওটা খেয়াল করেন, আপনার পিছনে দেখতে পাচ্ছেন যে কলার মধ্যে অনেক অসংখ্য কালার। তো এছাড়া এই যে এই পাশে রয়েছে গোল গলা, এই পাশে রয়েছে আপনার polo shirt আরও কিছু বেশ কালেকশন। তো আপনারা একটু সময় নিয়ে প্রোডাক্টগুলো দেখার চেষ্টা করেন, আশা করি ইনশাআল্লাহ ভিডিওতে দেখলে যাদের প্রোডাক্ট প্রয়োজন অবশ্যই উপকৃত হবেন। তো এই যে আরেকটা প্রোডাক্ট দেখালাম, এটা হচ্ছে আপনার 1 পয়েন্টের স্টিপের মধ্যে।
আচ্ছা,
এই স্টিপের মধ্যে আপনার প্রায় 15-20টার উপরে কালার আছে, সাইজ থাকবে মিডিয়াম লার্জ এক্সেল তিনটা, প্রাইস দিচ্ছি অনলি 110 টাকা, 110 টাকা।
110 টাকা।
আর 110 টাকা 10 টাকা এই যে মার্বেল প্রিন্টের যদি টি শার্ট লাগে সেক্ষেত্রে যে মার্বেল প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। এগুলো 2 পিস করে পলি করা হবে, আপনার লার্জ এক্সেল দুইটা সাইজ হবে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন। আসলে আপনি ক্যামেরার মধ্যে দেখতেছেন কেমন কি দেখতেছেন আমি জানি না, বাস্তবে আসি সবচেয়ে ভালো হবে উত্তম, আপনি সরাসরি প্রোডাক্টটা ধরে দেখার চেষ্টা করবেন। তো সেক্ষেত্রে আপনি বুঝলে আপনার জিনিসটা ক্রয় করতে অসুবিধা হবে না।
রাইট, জি।
আর যদি আপনার আস্থা বিশ্বাস থাকে অবশ্যই যারা আমাদেরকে চিনে আছেন সারা বাংলাদেশে আমাদেরকে ইনশাল্লাহ একটা নাম চেনা পরিচয় দোকান, আপনি চাইলে ইনশাল্লাহ যে কোনো জায়গা থেকে কুরিয়ার কন্ডিশনে অর্ডার করে মাল নিয়ে যেতে পারবেন। মাত্র 110 টাকায় মার্বেল টি শার্টগুলো পেয়ে যাবেন। যাদের বর্তমান ইয়াং জেনারেশনের আপনার এই যে অনলাইন ট্রেন্ডিং এর প্রোডাক্টটা প্রয়োজন, আপনার 3 কোয়ার্টার বা ডট শোল্ডার হাতা স্টাইলিশ আর কি, যেরকম ব্যাক সাইডে প্রিন্ট রয়েছে, এটার প্রাইস দিচ্ছি অনলি 130 টাকা।
ও স্টাইলিস্ট। আচ্ছা আচ্ছা,
130 টাকা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন মাত্র 130 টাকা।
130 টাকা,
এই চমৎকার কালেকশন, এগুলো আপনার গার্মেন্টস কটন ফ্যাব্রিক্সের মধ্যে আপনার 2 পিস করে পলি করা থাকবে, সাইজ থাকবে দুইটা এল এক্সেল, প্রাইস পড়বে অনলি মাত্র 130 টাকা।
130 টাকা,
যাদের অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট প্রয়োজন, আপনার 100 এক্সপোর্ট সলিড অরিজিনাল যদি মাল লাগে, আপনি অরিজিনাল এক্সপোর্ট লাগলে অরিজিনাল এক্সপোর্ট নিতে পারবেন। এটার মধ্যে প্রায় 15-20টা কালার রয়েছে। এই যে প্রাইমার মধ্যে একটা লেভেল, যখন যে লেভেল থাকে তখন ওই লেভেলে মালটা সেল করি। এটার প্রাইস দিচ্ছি মাত্র 90 টাকা। এছাড়া এগুলো আমাদের যদি প্রিন্টের মধ্যে প্রোডাক্ট লাগে সেক্ষেত্রে প্রিন্টের মধ্যে লাগলে প্রিন্টের মধ্যে নিতে পারেন।
90 টাকা।
এই যে এরকম সিম্পলের মধ্যে আপনার প্রায় 40 থেকে 50টা ডিজাইন রয়েছে, আপনার ছোটো বড় সবগুলো সাইজ পাবেন, medium L XL double XL 2XL। এই যে এরকম ফুল বডি স্মোকারি এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এই যে একটু ব্র্যান্ডটা যদি খেয়াল করেন অরিজিনাল, আপনি এখানে 100% এক্সপোর্ট যেটা বলবো এক্সপোর্ট আপনি প্রমাণিত করে দেখে বুঝে নিতে পারবেন। এই যে ভিতরে শিরাগুলো যদি খেয়াল করেন আপনার গার্মেন্টস লেভেল কেটে নিছে। তো এটার প্রাইস দিচ্ছি অনলি মাত্র 120 টাকা।
আচ্ছা,
ছোটো বড় সব সাইজ পাবেন অনলি মাত্র 120 টাকায় চমৎকার অরিজিনাল এক্সপোর্টের কালেকশনটা পেয়ে যাবেন।
একদম।
এখন আমরা যে প্রোডাক্টগুলো দেখাবো এটা হচ্ছে আপনার চায়না ফ্যাব্রিক্সের মধ্যে প্রোডাক্টগুলো আর কি। চায়না ফ্যাব্রিক্সের মধ্যে আমাদের এখানে অনেক আপডেট আপডেট অনেকগুলো ডিজাইন চলে আসছে। এই যে একটা প্রোডাক্ট রয়েছে আপনার স্টিপের মধ্যে, এটা প্রাইস দিচ্ছি অনলি মাত্র 120 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে আপনার একটা কাপড় ধরে দেখেন, মানে অনেক সফট অনেক সুন্দর একটা প্রোডাক্ট, মাত্র 120 টাকা। মিডিয়াম লার্জ এক্সেল তিনটা সাইজ থাকবে।
120 টাকা চায়না ফেব্রিক্সের ভিতরে
আপনার প্রত্যেকটা মাল ফিনিশিং কোয়ালিটি দেখবেন, এই যেরকম পিছনে মন করা আছে, হাতের অপশন দেওয়া আছে, এখানে গার্ড লেভেল আপনার হ্যান্ডটেক করা, ওয়ান পয়েন্ট পলি করা হবে, মাত্র 120 টাকা। যাদের এগুলোর মধ্যে একটু আপনার সিম্পল লোগো আপনার প্রিন্টের মধ্যে লাগে, এই যে হাতার রিপ করা নতুন আপডেট ফারবারি লেভেলে একটা ডিজাইন, এটার মধ্যে যে আরেকটা স্টোনের মধ্যে প্রিন্ট করা, এগুলোর মধ্যে আপনার প্রতিনিয়ত আপডেট ডিজাইন আসতেছে, প্রায় 15-20টার উপরে ডিজাইন রয়েছে। প্রাইস দিচ্ছি অনলি মাত্র 120 টাকা। 120 টাকা 20 টাকায় চমৎকার কালেকশনগুলো পেয়ে যাবেন। দর্শক আপনারা ইনশাল্লাহ ব্লগে ঠিক যেভাবে দেখতেছেন ঠিক সেমভাবে আসে ইনশাল্লাহ প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। যারা আসতে পারতেছেন না অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। আপনি চাইলে যে কোনো জেলা সদর থেকে কুরিয়ার কন্ডিশন করে মাল প্রোডাক্ট তুলে নিতে পারবেন। আর এই যে বাটার মধ্যে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটার প্রাইস দিচ্ছি অনলি মাত্র 130 টাকা। অনেক চমৎকার চমৎকার কালেকশন রয়েছে। আপনি ইনশাল্লাহ যে কোনো মাল নেবেন ইনশাল্লাহ 100% শতভাগ আপনি আস্থা ও নিশ্চয়তার সাথে প্রোডাক্ট নিতে পারেন। আপনি যে কোনো মাল নিয়ে যদি সেল করতে পারেন মজা পান, সেটা পরবর্তীতে বাড়ায় নেবেন। ফার্স্ট টাইম আমার কথা হলো আপনি প্রয়োজনে কমাই নেন, আর যদি মাল নিয়ে বিক্রি করতে না পারেন সেটা অবশ্যই আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। এই যে টমি লেভেলে যে প্রোডাক্টটা দেখছেন এপাকে, এটার প্রাইস দিচ্ছি অনলি মাত্র 140 টাকা। আর এছাড়া এটার মধ্যে রয়েছে আপনার এই যে ট্যাপলের মধ্যে আরেকটা প্রিন্ট, এটা আপনার 2 পিস করে পলি করা হবে।
140 টাকা। এই দেখেন,
এটার মধ্যে আপনার লার্জ এক্সেল দুইটা সাইজ আছে। এই যে একটু যদি ক্যামেরা কাছে আনেন আপনি ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন। এটার মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন রয়েছে আপনার, প্রায়
এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ? একদম একদম এমবোস করা কিন্তু এগুলো, ঠিক আছে? প্রিন্টগুলো দেখেন, আর এগুলো কিন্তু সফট একদম।
অনেক সফট, অনেক সুন্দর একটা প্রোডাক্ট। আপনি এই যে ডিজাইনগুলো যদি একটু খেয়াল করেন, এটার প্রাইস দিচ্ছি অনলি মাত্র 140 টাকা। 140 টাকা আপনি এই চমৎকার কালেকশনটা পেয়ে যাবেন।
140 টাকা,
আপনি চাইলে আপনার জেলা সদরে যে কোনো শোরুমে আপনি এটা 300 টাকা 250 টাকা সেল করা সম্ভব, মাত্র 140 টাকা।
রাইট,
আর যারা আপনার এই যে এরকম আপনার গুচি লেভেলের মধ্যে আপনার কটন ফেব্রিক্স চাইতেছেন, এটার মধ্যে আপনার এই যে পাশে যে কালারগুলো দেখতে পাচ্ছেন, একটু যদি দেখান, এই যে প্রচুর পরিমাণ কালার রয়েছে, সব অনলাইন পলি করা।
এমবোস করা, ঠিক আছে? এই দেখেন হিউজ পরিমাণ কালেকশন, দেখছেন? এগুলো সব অনার পলি করা কিন্তু, ঠিক আছে? এভাবে আপনার অনার পলি করাই পাবেন, একদম অনার পলি করাই আপনি নিয়ে শোরুম থেকে বিক্রি করবেন, ঠিক আছে?
এই যে সম্পূর্ণ এরকম ল্যাকড়া ফেব্রিক্সের মধ্যে পাবেন। এই যে বস একটা লেভেল, এই আরেকটা হচ্ছে আপনার বারবারি লেভেলের মধ্যে, এটার মধ্যে প্রায় 8-10টা কালার রয়েছে। মিডিয়াম লার্জ এক্সেল তিনটা সাইজ থাকবে, ফুল স্টিচ আপনার এই যে একবারে খুবই সফট একটা ফেব্রিক্স, মাত্র 140 টাকা। মিডিয়াম লার্জ এক্সেল তিনটা সাইজ থাকবে। আপনি চাইলে যে কোনো জায়গায় আপনি সেল করতে পারেন। আপনার যদি কোনো দোকান শোরুম না থাকে সেক্ষেত্রে অনলাইনে মালগুলো সেল করতে পারবেন। আর কন্ট্রাস্টের মধ্যে যে আরেকটা প্রোডাক্ট সেম প্রাইস 140 টাকা পাবেন।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে 8-10টা কালার হবে। এই আরেকটা আছে, এটার মধ্যে আপনার 7-8টা কালার আছে। এই গুচিটা আছে, এটার মধ্যে আপনার 8-10টা কালার আছে। মাত্র 140 টাকা এই চমৎকার কালেকশনটা পেয়ে যাবেন। মিডিয়াম লার্জ এক্সেল তিনটা সাইজ থাকবে। আর এটার মধ্যে খুবই আপডেট বর্তমান আমাদের আরেকটা ডিজাইন চলে আসছে, মাত্র 160 টাকা।
ও এটা খুব সুন্দর।
160 টাকা, 60 টাকা এই প্রোডাক্টটাও পেয়ে যাবেন। এটার মধ্যে আপনার ওয়ান বাই পলি করা, প্রায় 7-8টার মতো কালার আছে, মিডিয়াম লার্জ এক্সেল তিনটা সাইজ। তা এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার পিকে polo shirt এর মধ্যে আর কি। এই যে polo shirt এর মধ্যে এটা হচ্ছে আপনার ফাইন কটন ফেব্রিক্স, আপনার এই যে পকেটের মধ্যে যে প্রোডাক্টগুলো খুব রানিং আপনার, এটার মধ্যে যেরকম ইয়াং ড্যাং স্ট্রিপ রয়েছে, যেরকম চড়া স্ট্রিপ থাকবে, আপনার 2 পিস করে পলি করা হবে, এরকম 15-20টা কালার আছে।
আচ্ছা আচ্ছা, জি,
প্রাইস দিচ্ছি অনলি মাত্র 120 টাকা।
120 টাকা,
120 টাকা আপনি polo shirt এর কালেকশনটা পেয়ে যাবেন। আর এছাড়া এটার মধ্যে যারা চায়না ফেব্রিক্সের মধ্যে খুঁজতেছেন, আপনার গরমের আরামে যে প্রোডাক্টটা আপনার খুবই রানিং একটা প্রোডাক্ট, সব আপনার 2 পিস করে পলি করা হবে, এল এক্সেল দুইটা সাইজ থাকবে।
জি,
প্রাইস দিচ্ছি অনলি মাত্র 140 টাকা। অনলি মাত্র 140 টাকা আপনারা এই কোয়ালিটি বলে প্রোডাক্টটা পেয়ে যাবেন।
140 টাকা,
আর যাদের আপনার এটার মধ্যে আপনার এক কালার মধ্যে সিম্পল খুঁজতেছেন, তো সেক্ষেত্রে এক কালার মধ্যে যদি লাগে, এই যে একটা প্রোডাক্ট রয়েছে আপনার ভারবারি লেভেলের, এটার মধ্যে আপনার এম এল এক্সেল তিনটা সাইজ থাকবে। আর একটা আছে 1 পয়েন্টের মধ্যে, প্রত্যেকটা মাল ঠিক এরকম পিছনে মন করা পাইবেন। মিডিয়াম লার্জ এক্সেল তিনটা সাইজ থাকবে, দুইটা সেম প্রাইস মাত্র 130 টাকা। অনলি মাত্র 130 টাকায় চমৎকার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
130।
মিডিয়াম লার্জ এক্সেল তিনটা সাইজ থাকবে। আরেকটা ব্র্যান্ড লোগো দেখতেছেন আপনার টমি ব্র্যান্ডের মধ্যে লাগবে, এটার মধ্যে আপনার হাতা এরকম ব্র্যান্ড লোগো সব, পিছনে এরকম মন দেওয়া থাকবে, আপনার সাইড এরকম স্লিপ করা থাকবে, সব ওয়ান ব্র্যান্ড পলি করা।
আচ্ছা
এটার মধ্যে 7-8টা কালার রয়েছে। এই আরেকটা রয়েছে একে ফিনিশিংয়ের একে কোয়ালিটি, এটা হচ্ছে আপনার অ্যাডিডাসের মধ্যে। এই আরেকটা রয়েছে আপনার ইজির মধ্যে। এই তিনোটা সেম প্রাইস, অনলি মাত্র 140 টাকা।
আচ্ছা আচ্ছা,
মিডিয়াম লার্জ এক্সেল, এই যে একটু খেয়াল করেন 140 টাকা।
140 টাকা,
এই যে এরকম সিরিয়াল আপনার এখানে প্রায় টমির আপনার কালার রয়েছে 8 থেকে 10টার উপরে। এই যে আপনার এখানে কালার রয়েছে ওয়ান পয়েন্টের, এখানে কালার রয়েছে আপনার ইজির। এই যে সিএল এরকম প্রত্যেকটা কালার সেটিং বা সেটিং করা আছে। আপনি চাইলে এখান থেকে আপনার চাহিদা মতো কালার মিলে 1 ডজন, 2 ডজন, 4 ডজন যেইভাবে লাগে ওইভাবে নিয়ে যেতে পারবেন।
মানে যার যেমন পুঁজি আছে সেই পুঁজি অনুযায়ী প্রোডাক্ট নিতে পারবে।
আর আপনার পুঁজি অনুযায়ী আপনার যে 10টা কালার 120 পিস নিতে হবে তা না, আপনি চাইলে এখান থেকে 4 কালার সর্বনিম্ন 1 ডজন মালও নিতে পারবেন। আর দয়া করে কোনো খুচরা ক্রেতা কাস্টমার ভাই আমাদেরকে বিরক্ত করবেন না, আমরা শুধুমাত্র হোলসেল বিজনেস করি, এক্ষেত্রে বলে দিলাম, কারণ অনেকে 1 ডজন মনে করলে চিন্তা করে 1 ডজন খুচরা নিতে পারবো।
জি
তো আসলে এখানে 1 ডজন বলা হয়েছে আপনার 3টা সাইজ রেশিও করে কালার মিলানো। আর এই যে কন্ট্রাস্ট প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন মাত্র 150 টাকা, 150 টাকা।
রাইট, 150 টাকা।
আর এই যে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি আপনার ইএস পোলোর মধ্যে অনলি মাত্র 140 টাকায় চমৎকার কালেকশনটা পেয়ে যাবেন। মিডিয়াম লার্জ এক্সেল তিনটা সাইজ থাকবে, প্রাইস পড়বে 140 টাকা। যাদের এই যে বি পোলো যে আরেকটা কন্ট্রাস্ট প্রোডাক্ট রয়েছে, এটা প্রাইস দিচ্ছি মাত্র 160 টাকা। 160 টাকা, 60 টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এম এল এক্সেল তিনটা সাইজ থাকবে। যাদের এই যে এটার সাথে সাথে আপনারা যে বারবারই কন্ট্রাস্টটা চাইতেছেন আপনার নতুন আপডেট ডিজাইনটা সেম প্রাইসে পাবেন মাত্র 160 টাকা।
আচ্ছা,
অনেক সুন্দর সুন্দর কালারগুলো আপনারা একটু যদি খেয়াল করেন তাহলে দেখে বুঝতে পারতেছেন। এছাড়া আরও 8 থেকে 10টার মতো কালার রয়েছে। এম এল এক্সেল তিনটা সাইজ থাকবে, প্রাইস পড়বে 160 টাকা। যাদের আপনার ব্র্যান্ড কালার polo shirt প্রয়োজন সেক্ষেত্রে ব্র্যান্ড কালার নিতে পারবেন মাত্র 150 টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
160 টাকা।
আপনার স্লামেশন কাপড় রয়েছে, পিকে ফ্যাব্রিক্স রয়েছে, মিডিয়াম লার্জ এক্সেল তিনটা সাইজ থাকবে মাত্র 150। এই যে পকেটের মধ্যে যাদের আপনার পিকে ফ্যাব্রিক্সের মধ্যে চাইতেছেন পকেটওয়ালা কলার, অনেক সুন্দর সুন্দর কালার, অনেক কোয়ালিটিপূর্ণ।
50। জি
আপনার একটা কাপড় জিএসএম ধরলে আপনি 80 বুঝতে পারেন। আমি আসলে জিএসএম মেনশন করে বলতে চাই না, কারণ আমরা বললে অনেক সময় কাস্টমার মনে করে বেশি বলি। তো আপনি আসবেন আমার কাছে 80 বিস্তারিত দেখবেন, বুঝে নেওয়ার চেষ্টা করবেন।
জি,
আর যদি আসতে না পারেন সেক্ষেত্রে অবশ্যই কুরিয়ারের কন্ডিশনে প্রোডাক্ট নিতে পারবেন। শুধু একটা স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে যে যে প্রোডাক্টগুলো চাইতেছেন স্ক্রিনশট পাঠাবেন, আপনারা কালার পাঠিয়ে দেবো, দেখে অর্ডার করতে পারবেন মাত্র 160 টাকা।
আচ্ছা আচ্ছা, 160 টাকা, ঠিক আছে।
আর এখন আপনাদের দেখাচ্ছি আপনার একটু কোয়ালিটি সম্পূর্ণ আপনার চায়নার টিসি ফ্যাব্রিক্সের মধ্যে আরেকটা প্রোডাক্ট।
জি,
এটা হচ্ছে আপনার ওয়ান পয়েন্টের মধ্যে আর কি, অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
ওয়ান পয়েন্টের ভিতরে।
আপনার একটু যদি খেয়াল করেন, মানে একটা প্রোডাক্ট আমি যেরকম হাতে ধরছি সিম্পলের মধ্যে খুব সুন্দর, কোয়ালিটিও ঠিক সেম ওইরকম। এই যে হাতা এরকম 3 লোগো দেওয়া থাকবে, এরকম আপনার টিফিনগুলো কলার সেটিং করা থাকবে, সাইড স্লিপ করা থাকবে, এখানে হ্যান্ডট্যাগ করা ফিক্সড রেট সহ দেওয়া আছে। আপনি কয় টাকা সেল করবেন কি করবেন।
আচ্ছা আচ্ছা,
আর এটা প্রাইস দিচ্ছি অনলি মাত্র 140 টাকা, 140 টাকা জি, অনলি মাত্র 140 টাকায় চমৎকার কালেকশনগুলো পেয়ে যাবেন।
140 টাকা।
একটু কালারগুলো যদি দেখাই দিই খেয়াল করেন, আপনার এই যে নেভি ব্লু একটা রয়েছে আপনার পেস্ট, এছাড়া আপনার কালো, সাদা, অ্যাশ, নেভি ব্লু, জলপাই, মেরুন, অনেক কালার রয়েছে।
জি,
এটার সাথে সাথে যে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি আপনার অনেক রানিং একটা হিট কালেকশন আপনার স্টিপের মধ্যে, এটার প্রাইস দিচ্ছি অনলি মাত্র 160 টাকা। 160 টাকা আপনি চমৎকার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
160 টাকা।
আপনি নিয়ে আপনার জায়গা শোরুম অনুযায়ী আপনি সেল করতে পারবেন। 450 টাকা প্রত্যেক আমার হ্যান্ডট্যাগ করা রেট দেওয়া রয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর যাদের ফিকে ফাইন ফেব্রিক্সের মধ্যে প্রয়োজন সেক্ষেত্রে যে কটন ফেব্রিক্সের মধ্যে লাগবে কটন ফেব্রিক্সের মধ্যে নিতে পারবেন স্টিপের মধ্যে। এগুলোর মধ্যে আরও অনেক অসংখ্য ডিজাইন রয়েছে আপনার, আমি জাস্ট এখানে দুই চারটে ডিজাইন দেখাই দিচ্ছি মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা।
220 টাকা,
যাদের এটার সাথে আপনার ফিকে ফেব্রিক্সের প্রয়োজন, ফিকে ফেব্রিক্স লাগলে ফিকে ফেব্রিক্সটা নিতে পারেন। এরকম ইয়াংটাকে আপনার স্টিপ পাবেন, আপনার চড়া স্টিপ পাবেন, আপনার খাড়া স্টিপের মধ্যে পাবেন মাত্র 200 টাকা।
200 টাকা।
অনলি মাত্র 200 টাকায় চমৎকার কালেকশনগুলো পেয়ে যাবেন। আর যারা স্ল্যাব বোর্ডের মধ্যে চাচ্ছেন, এই যে আমার ফরাই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা প্রোডাক্ট, আপনার অনেক কোয়ালিটি সম্পূর্ণ।
জি
আসলে এইভাবে প্রত্যেকটা প্রোডাক্ট আমরা রিভিউ করার সুযোগ নেই, যার কারণে আমরা জাস্ট আপনাকে ওইভাবে দেখাচ্ছি না, জাস্ট কালার দেখাই দিতেছি, ডিজাইন দেখাই দিচ্ছি।
জি,
এটার মধ্যে অনেক চমৎকার চমৎকার কালার রয়েছে। অনলি মাত্র 250 টাকা। মিডিয়াম, লার্জ, এক্সেল তিনটা সাইজ পাবেন, অনলি মাত্র 250 টাকা।
আপনারা যার যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন, ঠিক আছে?
আপনারা
250 টাকা হ্যান্ডটেক সহ। এগুলোই কিন্তু আপনার গ্রামে, আপনার এলাকায়, মহল্লায় আপনি একদম 500 টাকা বেচতে পারবেন চোখ বন্ধ করে, ঠিক আছে?
450 টাকা, 500 টাকা, 600 টাকা সেল করা সম্ভব। আর এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর আপনার গর্জিয়াস একটা প্রোডাক্ট, এটার প্রাইস দিচ্ছি অনলি মাত্র 280 টাকা।
সম্ভব। পেয়ে যান প্রিমিয়াম কোয়ালিটি একদম
অনেক প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, আপনার মাত্র 280 টাকা।
280 টাকা,
যারা এটার সাথে সাথে আপনার এই যে নিডের মধ্যে ফ্যাব্রিক চাইতেছেন, সেক্ষেত্রে এই যে আরেকটা রয়েছে আপনার ল্যাকড়া ফ্যাব্রিক, এটা হচ্ছে আপনার 360 টাকা। 7-8টা কালার রয়েছে, মিডিয়াম, লার্জ, এক্সেল তিনটা সাইজ থাকবে।
360 টাকা।
এই একই ডিজাইন দেখতে কোয়ালিটি সম্পূর্ণ একে মনে হইতেছে, কিন্তু এটার প্রাইস পড়বে মাত্র 340 টাকা।
আচ্ছা আচ্ছা।
এম, এল, এক্সেল তিনটা সাইজ থাকবে, এগুলো 7-8টা করে কালার আছে। এই পর্যন্ত আমরা অনেকগুলো বেশ কালেকশন দেখাইছি, বাসা থেকে শুরু করে টি শার্ট, polo shirt. তো এছাড়া আমাদের এখানে আরও হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। আপনারা যারা প্রোডাক্ট নিতে চাইতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আমাদের সাথে যোগাযোগ করে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট নিতে পারবেন। আর যারা আসতে চাইতেছেন সরাসরি আসার জন্য আবার ইজি লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা গুলিস্তান ফুলবাড়িয়া নগর প্লাজা মার্কেট, চতুর্থ তলা 90 নম্বর দোকান। আপনি এখানে আসে যদি খুঁজে না পান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে জাস্ট একটা ফোন করবেন, আমরা আপনাকে অবশ্যই লোকেশন বলে বা রিসিভ করে নিয়ে আসবো। তো ইনশাল্লাহ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে তো নতুন কোনো ভালো এক ব্লগ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।